আমাদের যারা বাংলাদেশি ওয়ার্কার আছেন তাদের পাকশাকের যে ব্যবস্থা এবং তাদের গোসলখানা উজুখানার যে ব্যবস্থা, ওই জিনিসগুলো দেখাবো। ভিতরে কি আছে? হুম, আমি হ্যাঁ, এটি হলো আমাদের কিচেন।
রিয়াজ ভাইয়া।
হুম, এই যে আমাদের বাংলাদেশি ভাই, উনি এখানে ডিম করতেছেন।
Yes!
Your brother?
এই বাজি করছেন।
হ্যাঁ ভাই, আপনার নাম কি?
My name is Riaz Mahmud.
Riaz Mahmud.
Ilyas Mahmood.
আপনি কতদিন যাবৎ এখানে আছেন?
আমি প্রায় দুই মাস, আজকে কয় তারিখ, দশ দিন,
আজকে আট তারিখ, দুই মাস এগারো দিন না?
দুই মাস এগারো দিন।
আপনি আসার পর থেকে এখানে কাজ করতেছেন?
নো, আমি এখানে ওই ফ্যাক্টরিতে কাজ করছি, আর এখানে যে কোচিং এ আজকে রান্না করার জন্য এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে। এটা হলো আমাদের কিচেন।
কিচেন, রান্নাঘর। এই আলু ভর্তা, গতকাল আলু ভর্তা বানিয়েছিলাম, আর ভাত বসিয়েছি, রাইস।
রান্নাঘর।
Rice.
হুম, rice এখনো আসা হবে।
This open.
হ্যাঁ, this is fish, মাছের তরকারি এবং ডিম ভাজি হচ্ছে।
Oh, this fish. Fish.
রিয়াজ ভাই ডিম খাবে। হুম, চমৎকার ভাবে সুন্দর একটি কিচেন, খুবই সুন্দর, স্মুথ। এখানে পাঁচজন থাকা হচ্ছে। হ্যাঁ, এখানে এটাতে কিছু নেই। এই যে বাংলাদেশি শুটকি, বাংলাদেশ থেকে শুটকি মাছ নিয়ে আসা হয়েছে। চাপা শুটকি, শুকনো মরিচ। হুম,
Mm-hmm. Is this Bangladesh rice?
No, this is Bangla.
Ah, this Bangladesh rice. Mm.
এইগুলো পাকিস্তানি চাউল, খুবই সুস্বাদু।
Ah, but uh-huh.
এই যে এখানে চাউল, এই যে চাউল, এই যে এখানে
এই যে বাবা ভাই কি ইয়েস, বাবা ভাই কি ইয়েস।
No, no, no. Ah, one, one minute.
এখানে আটা আছে।
Go. Oh.
Riaz ভাই ডিম অনেক পছন্দ করেন, এজন্য একসাথে দুটো ডিম দিয়েছেন।
প্রায়ই খাওয়া হয় একসাথে দুটো করে।
Okay. Assalamu alaikum.
বাবা yes.
No, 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 no. Oh,
আমাদের লোকজন উজু করেন, ওইখানে গোসল করেন, দুইটা বাথরুম, ওয়াশিং মেশিন। আলম ভাই কি করতেছেন?
কাপড় ধুচ্ছি ভাইয়া।
কাপড় ধুচ্ছেন না?
this your brother?
হ্যাঁ।
Assalamu alaikum. What's your name?
ওয়ালাইকুম আসসালাম। What is the name? Nuri Alam.
Nuri Alam.
ওরে আলম,
Mm.
Yes.
ওকে ঠিক আছে। আপনার ওয়াশিং মেশিনটা তো লাগাতে হবে, কাপড় পরিষ্কার করতে হবে।
Toilet. Okay.
Washing machine এখানে কাপড় ধোয়ার জন্য দেওয়া আছে।
কীভাবে কাপড় ধুইতে হয় ওয়াশিং মেশিন দিয়ে আপনারা শিখে নেন। বিছানার চাদর,
ওকে।
প্রথমত আমরা কাপড়গুলো ভিতরে দেবো। কীভাবে কাপড় ধুইতে হয় আমরা ভিতর প্রথমত কাপড়গুলো ভিতরে রাখলাম, রাখার পরে এখন পাউডার দিচ্ছি। দরজা বন্ধ করে ক্লিক করে দিলাম, মেশিন চালু হয়ে যাবে। প্রায় সাতান্ন মিনিট থাকবে, কাপড়গুলো একদম ফকফকা চকচকা হয়ে যাবে, কোনো কিছু করতে হবে না। কিছুক্ষণ পর শুধু কাপড় মেশিনটা ওপেন করবো, তখন শেষ হয়ে যাবে, কাপড় পরিষ্কার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।